প্রবেশ করছি সেই বিখ্যাত chinatown এ, London এ অবস্থিত chinatown. এই যে বিগ ব্যানের এখানটা দেখা যাচ্ছে যে কোনো কিছু নিয়ে প্রোটেস্ট করছে একটা দল। এই হচ্ছে London এর মেট্রো। London এ ভ্রমণ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি সেন্ট্রাল London এ। সেখানে সেন্ট্রাল London এ যা যা আছে দেখার প্ল্যান আছে, সব কিছুতে আজকে যাব, আপনার সাথে থাকবেন। চলুন তাহলে যাত্রা শুরু করি ইস্ট London এর নিউবরি পার্ক থেকে। এই হচ্ছে London এর মেট্রো। হ্যাঁ, আমরাই আমরাই সর্বপ্রথম উঠব, আমাদেরকে দিয়ে শুরু হবে আর কি। এই চলো চলো, আমরা সবাই সবার আগে সবচেয়ে ভালো সিটটাতে আমরা বসে যাই। এই সবাই কাছাকাছি বসি। এই এই হচ্ছে London এর মেট্রো। বাবা ঠিক আছে, বসছো তুমি ঠিকঠাক মতো? বাবা তুমি ভাইয়ার পাশে বসছো? ওকে। এই যে আমরা এসে নামলাম হচ্ছে মার্বলে আর্ক স্টেশনে, মেট্রো স্টেশন। এখান থেকে আমরা যাব হচ্ছে এই যে হাইড পার্ক, বিশাল সেই বিখ্যাত London এ হাইড পার্ক। এই যে এই হাইড পার্ক। আচ্ছা সোমা, কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে।
ভালো? হ্যাঁ আঙ্কেল, how do you feel?
খুব খুশি খুশি, খুব খুশি খুশি।
খুশি খুশি লাগছে আঙ্কেলের কাছে। এই যে প্রচুর যাত্রী আসছে, এরা মেট্রোতে ঘুরছে। আমরা এখান থেকে সোজা চলে যাব হচ্ছে হাইড পার্কে। হাইড পার্কে ঘুরে তারপরে আমরা এটার কাছাকাছি, মূলত আমরা সেন্ট্রাল London এর আশেপাশেই আছি। এখান থেকে আমরা সেই বিখ্যাত জায়গাগুলিতে যাব। Hyde, H Y D E, Hyde Park. এই যে দেখো এখানে ওই যে পার্কের মাথা শুরু। হ্যাঁ, এই যে এই যে এই হচ্ছে হাইড পার্কের সেই বিখ্যাত লেক। এই লেকটা হাইড পার্কের সেন্ট্রালে অবস্থিত। এই পাশে দেখা যাচ্ছে হয়তো রেস্টুরেন্ট জাতীয় কিছু একটা, প্রচুর হাঁস আছে, পাখি আছে ওই যে ওইখানে। আর এদিকটায় লেকে বোট নিয়ে লোকজন ঘুরে বেড়াচ্ছে।
এই হাইড পার্কে এই নতুন জিনিসটা আবিষ্কার করলাম। এটা একটা কামরাঙার মতো দেখতে, আবার মরিচের মতো দেখতে, নাগা মরিচের মতো দেখতে। কিন্তু জিনিসটা বোঝা যাচ্ছে নাকি, একদম থোকায় থোকায় পুরো গাছে ভরা। এই London এর হাইড পার্কে জিনিসটা আবিষ্কার করলাম। এই এদিকটা যাবো আমরা, সোজা যাবো নাকি? এই যে এখন আমাদের গন্তব্য হচ্ছে Buckingham Palace. Buckingham Palace. হুম, এই যে বিগ ব্যানের এখানটা দেখা যাচ্ছে যে কোনো কিছু নিয়ে প্রোটেস্ট করছে একটা দল। এই যে বাকিংহাম প্যালেসে ঢোকার মানে আগেই এই যে মেইন গেট, সেখানে এই চমৎকার দৃশ্য দেখলাম। এখানে আমাদের সাউথ এশিয়ার দেশগুলো ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশের নামও লেখা আছে। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে দেশগুলো এই ইংল্যান্ডপন্থী বা এদের মিত্রপক্ষের সমর্থনে ছিল, তাদের নাম এখানে লেখা। পিছনে আছে নেপাল, আফ্রিকা, ক্যারিবিয়ান। এই যে তারপরে চলে গেছে বাকিংহাম প্যালেসের মেইন গেট। এই হচ্ছে সেই বিখ্যাত London এর বাকিংহাম প্যালেস। এই যে আমরা এসে পড়লাম, এইখানেই সেই ইংল্যান্ডের রাজা রানী তাদের বাসস্থান। ওই যে পতাকা ঝুলছে, তার মানে এখন তারা ভিতরে আছে। এ ভিতরে কাউকে দেখা যায়? সারা জীবন খালি টিভিতে দেখলাম, ভিডিওতে, সিনেমাতে, এই আজকে সরাসরি এসে দেখছি কি সুন্দর রাজকীয় গেট। মানুষ ভিতরে কি দেখার চেষ্টা করে কি জানি, আমরা প্রচুর দেখার চেষ্টা করতেছে দেখি ভিতরের দিকটা। ও ছবি তোলে, আচ্ছা ছবি তোলে এখানে। তা আমি একটা তুলি, এই যে আমি একটা ভিডিও স্মৃতি রেখে দিলাম বাকিংহাম প্যালেসে। এই যে পিছনে প্রচুর টুরিস্ট দেখতে পাচ্ছেন, অনেক লোক। আর দিনটা খুব অসাধারণ দিন, টেম্পারেচার বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এই যে এরা হয়তো ভিতরে যাবে মেবি, জানি না। ওই যে ভিতরের প্রধান যে দরজা সেটা দেখা যাচ্ছে এখান থেকে। এই একই রকম তিনটা গেট তিন পাশে, ওই যে ওইখানে একটা, মাঝখানে একটা, আর ওই পাশে আরেকটা। এটাই হচ্ছে মাঝখানে একদম সরাসরি ভিতরে যাওয়ার যে প্রবেশ পথ, সেই গেটটা হচ্ছে এইটা। আর সামনে খোলামেলা, খুবই সুন্দর জায়গা, খুব সুন্দর। এই যে আমরা চলে আসলাম সেই বিখ্যাত London এর বিগ ব্যানে। আমরা এখন সামনের দিকে আস্তে আস্তে যাব, দেখব, হিস্ট্রি বোঝার চেষ্টা করব বিগ বেন কেন বিখ্যাত। এই যে পিছনটাও দেখা যাচ্ছে, এই ভিডিওতে পুরো পুরোপুরি বোঝা যায় না, এগুলো কিন্তু বেশ উঁচু উঁচু। এই যে ওই টাওয়ারটা অনেক উঁচু, এই টাওয়ারটা বেশ উঁচু। এই যে আমরা সামনের দিকে গিয়ে বোঝার চেষ্টা করব, দেখার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব। এই যে বিগ ব্যানের এখানটা দেখা যাচ্ছে যে কোনো কিছু নিয়ে প্রোটেস্ট করছে একটা দল, বোঝা যাচ্ছে না। Survive plus adoption want my identity back.
যে বিভিন্ন টিভি ক্যামেরা, বিভিন্ন লোকজন প্রোটেস্ট করছে কোনো একটা সাবজেক্ট নিয়ে, দেখতে হবে পরে কেন। আচ্ছা আচ্ছা, বর্ণবাদীর বিষয় টিষয় নিয়ে আর কি মূলত এই ডেমনস্ট্রেশনটা চলছে। এই যে এদিকটা হচ্ছে বিগ বেন, আর পেছনের অংশটা বৃহৎ গির্জা, গির্জার অংশ, গির্জার মাথায় সেই বিখ্যাত বিগ বেন দেখতে পাচ্ছেন। এদিকটাও আছে, ওইখানেও একটা বিগ বেন, ছোট্ট বিগ বেন। এটার নিচে হচ্ছে টেমস নদী, ওই পারে হচ্ছে London I, ওই পাশে হচ্ছে London ব্রিজ, তারপরে হচ্ছে
Some people live just for the fame. Some people want it all, but I just want nothing at all.
এই যে সবাই বসে বসে সাইকেল রেস দেখছে এখানে, দেখেন প্রজেক্টর লাগিয়ে এই পার্কের মাঝখানে। এই যে সামনেই আমরা একটু পরেই chinatown, যে একজন আবার গোসল করে নিল এখানে। মানে হই হই রই রই একটা অবস্থা আর কি চারদিকে। হ্যাঁ হ্যাঁ
Turn left onto the path, then in forty meters, bear right on Leicester Street.
হ্যাঁ, কি চমৎকার, এই যে পানিগুলো ডান্স করতেছে। এই যে আবার এখন স্লো ডান্স। হ্যাঁ, এই যে বাচ্চারা যায় আবার পানি টাচ করে, এই যে আবার হাই ডান্স।
খুবই সুন্দর। এই যে আমরা এদিকটা যাব এখন chinatown এর উদ্দেশ্যে। এই যে আমরা প্রবেশ করছি সেই বিখ্যাত chinatown এ, London এ অবস্থিত chinatown. এই হচ্ছে মেইন গেট, প্রতীক্ষিত chinatown. আমি প্রথম আসলাম, মনে হচ্ছে চীনের কোনো শহরে ঢুকছি, আর চীনের মধ্যে ইউরোপিয়ান ট্যুরিস্ট। এই যে চার দুই দিকে চাইনিজ রেস্টুরেন্ট, চাইনিজ খাবার দাবার, এই যে হাঁস রোস্ট করে রাখছে মনে হচ্ছে। হ্যালো, এই যে এই দিকটায় যে হাঁস, তারপরে হচ্ছে ফর্ক, এগুলো সব রোস্ট করে রাখা, রেডি করে রাখা। এই দিকটা বেশি, দুই পাশে বেশিরভাগ রেস্টুরেন্টই দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে সামনের দিকে যাই এবং দেখি কি কি পাওয়া যায়। খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে আসলে। এই যে উপরে বেলুন টেলুন দিয়ে একদম সুন্দর একটা চাইনিজ একটা এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে। এটা হচ্ছে চংহেলুং, চংহেলুং, চংহেলু রেস্টুরেন্ট, চংহেলুং। এটা হলো নুডলস অ্যান্ড বিয়ার। প্রচুর টুরিস্ট চারদিকটা। এই যে এখানে বাবল টি নেওয়া হয়েছে, তিনটা আলাদা আলাদা ফ্লেভার।
হুম, এটা কি?
ক্রেম ব্রুলে, মাঝখানেটা হচ্ছে ম্যাঙ্গো,
হ্যাঁ, এটা আমি নিয়ে এসেছি তো বুঝাই যায় তোমার।
আর ওটা super fruit mix fruits bubble tea. Thank you Sharmin. Sharmin আমাদেরকে এটা গিফট করলো।
তো এই হচ্ছে মূলত chinatown. আমরা আমি যা দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগ হচ্ছে রেস্টুরেন্ট, খাবারের দোকান, বিভিন্ন ধরনের সবজির দোকান, আর চারপাশটা মিলিয়ে একটা চাইনিজ এরিয়া, মানে চায়নার একটা এনভায়রনমেন্ট পাওয়া যায় এখানে আসলে। আপনারা London ঘুরতে আসলে অবশ্যই chinatown আপনার ট্রাভেল লিস্টে রাখতে পারেন। তো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের কাছে। আমরা অবশ্যই আসছি আপনাদের সাথে আমাদের থার্ড পর্ব নিয়ে, London ভ্রমণের তৃতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।